করে মানে রথযাত্রার কারণ
রথযাত্রা কারণ বাড়িতে বাচ্চা বাচ্চা হওয়ার পর ওরা যখন থেকে রথ টানার মতন উপযুক্ত হলো, তো তখন ছোটো রথই করতাম। তো ছোটো রথ প্রথম দু বছর ওরা ছোটো রথ চালিয়েছে, কিন্তু পরবর্তীকালে ওরা ছোটো রথ ওদের আর ভালো লাগছিলো না, ওরা বড় রথ করার জন্য বায়না ধরেছে। তা ওদেরই ইচ্ছা পূরণের জন্য বড় রথ করেছি। কিন্তু ঠাকুর আমি নিমঘাটের ঠাকুর আনার চেষ্টা করেছিলাম, কিন্তু তাতে জানি না ঈশ্বরের হয়তো ইচ্ছা ছিল না বলে আমাকে বাধা দান করেছে যে নিম কাঠের নিম কাষ্ঠের আমি জগন্নাথ নিয়ে আসবো, কিন্তু তাতে আমি বাধাপ্রাপ্ত হই। তো সেই কারণে এবং আমার চার বছরের বিগ্রহ যে ছিল, তো সেটাও ওনারও ইচ্ছে, হয়তো ওনারই ইচ্ছা যে সেই বিগ্রহতে দিয়েই উনি আবার এই নতুন রথে রথে উঠবে। তো সেই কারণে আমাকে কী করতে হলো, এই মাটির বিগ্রহই নিয়ে আসতে হলো এবং নতুন বিগ্রহ নিয়ে আসতে হলো। মানে নতুন বিগ্রহতে মানে কাঠের নতুন বিগ্রহতে উনি আসবেন না, মানে আমাকে দুবারই আমি বাধাপ্রাপ্ত হয়েছি।
আসবেন,
আর বড় রথ এর জন্যই আমার করা, ওই বাচ্চাদের জন্যই। হ্যাঁ
এলাকার মানুষের কেমন সাড়া পান?
হ্যাঁ, এখনও যেহেতু এতদিন আমি ছোটো রথ করতাম, কিন্তু এবার বড় রথ হওয়াতে দেখলাম দুটোর মধ্যে অনেকটাই তফাৎ। মানে বড় রথে আমি যথেষ্টই সাড়া পেয়েছি। ঠাকুর কিন্তু আমার, ঠাকুরের বিগ্রহ কিন্তু আমার সেই একই আছে, মানে সাইজ একই আছে, শুধু রথ আমার বড় হয়েছে। তাতে দেখলাম মানুষের ভক্তি বিশ্বাসের মধ্যেও আমি অনেকটাই ফারাক পেলাম, অনেকটাই ফারাক পেলাম। হয়তো
মূলত মানে কি কিভাবে জগন্নাথের এই মাসি বাড়িতে কি কিভাবে পুজো করা হয় বা
প্রথম দিন তো ব্রাহ্মণ দিয়েই পুজো হয়েছে, ব্রাহ্মণ সহকারেই পুজো হয়েছে। কিন্তু আজকের দিনে ব্রাহ্মণ দিয়ে আর পুজো হয়নি। আজকে যেমন আমরা ঘরে নিত্য যেরকম পুজো করি সেরকমভাবেই আমরা পুজো করেছি। এবার যখন সে ঘুরে আসবে, ঘুরে আসার পর আবার পুজো আর্চা হবে, কিন্তু সেটা আজকের দিনে ব্রাহ্মণ দিয়ে নয়।
হুম
আজকের দিনে আমরা নিজেরাই নিজেদের মতন করে প্রতিদিন যেরকম পুজো করি, বারো মাস যেভাবে পুজো করি, সেভাবেই আমরা আজকের দিনটাই সেভাবেই পুজো করি এবং করবো আগামী দিনে।
হুম হুম হুম।
কেবলমাত্র রথের দিন প্রথম দিনটাই আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো হয়, ঠাকুরের নতুন বিগ্রহ আনা হয় এবং সেই বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করার প্রয়োজন হয়।
দুদিনেই?
সেই প্রাণ প্রতিষ্ঠা তো আর আমরা করতে পারি না, তার জন্য আমাদের ব্রাহ্মণের প্রয়োজন হয়। সেই কারণে আমরা এই ব্রাহ্মণ দিয়ে, পুরোহিত দিয়েই প্রাণ প্রতিষ্ঠা করেছি।
হুম, দাদা বলুন।
হুম। দাসপুরে সকল এলাকাবাসীবৃন্দকে জানাই উল্টো রথযাত্রার শুভেচ্ছা
উল্টো রথযাত্রা শুভেচ্ছা, জগন্নাথ দেব সবাই
এবং জগন্নাথ শ্রী জগন্নাথ দেব সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, এই প্রার্থনাই করি।
সুস্থ রাখুন। আপনার নাম?
জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, সুভদ্রা জি কি জয়, সুভদ্রা জি কি জয়, সুভদ্রা জি কি জয়, বলরাম জি কি জয়, বলরাম জি কি জয়, বলরাম জি কি জয়, রাধে গোবিন্দ।
আপনার
দাঁড়া দাঁড়া দাঁড়া, টানিস না, টানিস না।
কখন থেকে ছিলাম অনেকক্ষণ। তুই দেখতে পাসনি কি হবে? আমি রথ তো সোজাই যায়, রথ কি আর।
বার করবো?